আমাদের ধর্মনিরপেক্ষ ভারতে রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করা নিষিদ্ধ, কিন্তু সংবিধানের কথা কে শোনে? তাই তো নির্বাচনী জনসভা থেকেও
जय श्री राम।
স্লোগান দেওয়া হয়। রামের ভক্তরা রামের নামে স্লোগান দেবে, এটা স্বাভাবিক। কিন্তু এটা কি একজন হিন্দু ব্রাহ্মণ মহিলা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলকে ভালো রেখো আল্লাহ।
এ কি পড়ছেন, কিসের স্বার্থে পড়ছেন, কমেন্ট করে জানাবেন। তাহলে কল্পনা করো বন্ধুরা, পশ্চিমবঙ্গে বিধানসভা অ্যাসেম্বলি বা লোকসভা অ্যাসেম্বলিতে মুসলিম ভোটের প্রভাব কতটা যে সেই ভোটকে পাওয়ার জন্য একজন হিন্দু ব্রাহ্মণ মহিলাকেও কলমা পড়তে হচ্ছে। এই ভিডিওতে জানবো পশ্চিমবঙ্গের লোকসভা অ্যাসেম্বলিতে মুসলিম ভোটের প্রভাব কতটা। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে কোচবিহার লোকসভা আসনটি অন্যতম। কোচবিহার লোকসভা আসনটি কোচবিহার জেলার মাথাভাঙা বিধানসভা, কোচবিহার উত্তর বিধানসভা, কোচবিহার দক্ষিণ বিধানসভা, শীতলকুচি বিধানসভা, সিতাই বিধানসভা, দিনহাটা বিধানসভা এবং নাটাবাড়ি বিধানসভা, এই ষাটটি বিধানসভা আসন নিয়ে গঠিত। কোচবিহার লোকসভা আসনে মোট ভোটারের সংখ্যা আঠেরো লক্ষ দশ হাজার ছশো ষাট জন। এর মধ্যে হিন্দু ভোটারের সংখ্যা তিয়াত্তর দশমিক চার পাঁচ শতাংশ, মুসলিম ভোটারের সংখ্যা ছাব্বিশ দশমিক তিন শতাংশ, দলিত ভোটারের সংখ্যা আটচল্লিশ দশমিক ছয় শতাংশ এবং আদিবাসী ভোটারের সংখ্যা শূন্য দশমিক পাঁচ শতাংশ।
मेरा ये चैनल सब्सक्राइब करें और मेरे हर अपडेट आपको मिले इसके लिए बेल आइकन जरूर दबाइएगा। आप सभी को मेरी ढेर सारी शुभकामनाएं।